শুক্রবার জুমার দিন আসর নামাজের পরে একটি দোয়া একুশ বার পড়লে ইনশাআল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ হবে, আপনার মনের চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন, কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি আল্লাহর কাছে যা চাইবেন, দুনিয়া হোক অথবা আখিরাতের হোক, আল্লাহর কাছে যাই চাবেন আপনি ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছ থেকে আপনি তাই পাবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে শুক্রবার এই জুমার দিন আসর নামাজের পরে অর্থাৎ মাগরিব নামাজের আগে, আসর নামাজের পরে অর্থাৎ মাগরিব নামাজের আগে আপনি যদি একটি আমল করতে পারেন, একটি দোয়া একুশ বার পড়তে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার যত ধরনের চাওয়া পাওয়া, যত ধরনের আল্লাহর কাছে চাওয়া পাওয়া রয়েছে, যত আল্লাহ তাআলার কাছে দোয়া রয়েছে, প্রার্থনা রয়েছে, সব কিছু আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা কবুল করবেন, আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ তাআলা, মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ তাআলা। মা বোনেরা খেয়াল করে শুনবেন, ভাই আমার, মা বোনদেরকে বলছি, মা বোনেরা, ভাই আমার, সবাই খেয়াল করে শুনবেন। আজকে গুরুত্বপূর্ণ একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি আপনি শুধুমাত্র একুশ বার পাঠ করলে, একুশ বার পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন, যা আল্লাহর কাছে চাইবেন, যা পাওয়ার চেষ্টা করবেন, যা পাওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব শুধুমাত্র আপনি একটি আমল করতে হবে, একটি আমল একুশ বার পড়বেন, অর্থাৎ একটি দোয়া একুশ বার পড়তে পারলে ইনশাআল্লাহ তাআলা একুশ বার পড়ার পর আপনি দোয়া করবেন আল্লাহর কাছে মুনাজাত ধরে, যা চাইবেন তাই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। দোয়াটি হচ্ছে, দেখেন, মাগরিব নামাজের আগে এবং আসর নামাজের পরে এই দুই ওয়াক্ত নামাজের মধ্যখানে আপনি দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি দুরূদ, আমি আপনাদেরকে বলছি, খেয়াল করে শুনবেন। ওই দুরূদটি হচ্ছে সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদটি যদি আপনি হ্যাঁ আসর নামাজের পর অর্থাৎ মাগরিব নামাজের আগে, শুক্রবার জুমার দিন আসর নামাজের পরে মাগরিব নামাজের আগে আপনি যদি এক জায়গায় বসে একুশ বার থেকে একশত বার পর্যন্ত পড়ে যদি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে মনের কথাগুলো ব্যক্ত করে আল্লাহর কাছে বলেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার মনের কথা অনুযায়ী আল্লাহ তাআলা পূরণ করবেন, কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, আমি আবারও বলছি, আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে হলে, কবুল করাইতে হলে, মনের আশা পূরণ করতে হলে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। ওই দোয়ার কৌশল হচ্ছে আপনি জুমার দিন শুক্রবার আসর নামাজের পরে অর্থাৎ মাগরিব নামাজের আগে দুই ওয়াক্ত নামাজের মধ্যখানে এক জায়গায় বসবেন, এক জায়গায় বসিয়া আপনি একুশ বার থেকে একশো বার পর্যন্ত পড়বেন সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আপনি যদি এই দুরূদটি যদি একুশ বার থেকে একশো বার পর্যন্ত পড়ে আল্লাহর কাছে মুনাজাতে যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।